10 পিস আতর পাচ্ছেন মাত্র 600 টাকায়, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে আরও একটা গিফট থাকছে অবশ্যই, সেটা হচ্ছে একটা পারফিউম টাইপ আতর অথবা একটা তসবি অথবা একটা টুপি, শুধুমাত্র শুধুমাত্র the আতর ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাই the আতর ওয়ার্ল্ডে। আমরা কিন্তু আমাদের সবচেয়ে বেশি রিভিউ পাওয়া যে প্যাকেজটা আপনাদের স্বার্থে সেটা আবারও চালু করেছি। বিশেষ করে আমাদের এই প্যাকেজটাতে যেহেতু ভিন্ন ভিন্ন 10টা ফ্লেভারের পারফিউম থাকে আর অনেক বেশি অর্ডার হওয়ার কারণে আমরা এই প্যাকেজটাতে সবসময় একটা ডিসকাউন্ট রাখার চেষ্টা করি। বিশেষ করে এবার 40% ডিসকাউন্টে এই 1000 টাকার প্যাকেজটি যদি আপনি অর্ডার করেন মাত্র 600 টাকায় পাচ্ছেন। আর এখানেই শেষ নয়, ডেলিভারি চার্জটাও একদম ফ্রি হয়ে যাচ্ছে। সাথে কিন্তু থাকছে একটা পারফিউম টাইপ আতর অথবা একটা তসবি অথবা একটা টুপি, একদম মানে গিফট হিসেবে থাকছে। অতএব দেরি না করে আপনার নিজের জন্য অথবা আপনার কোনো প্রিয় মানুষের জন্য এই 600 টাকায় 10 পিস আতরের প্যাকেজটি অর্ডার করতে এখনই the আতর ওয়ার্ল্ডের পেজে চলে আসুন।